আমার যন্ত্রণা।
এটা কাটা?
কেউ খাইছে না।
এই সিঙ্গারাকে খাইয়ে দাও না। সিঙ্গারা কি মিঠা মিঠা।
নে, খেয়ে নে, খেয়ে নে।
আমাকে তো একটা, একটা, আমাকে।
Same, same. Hey guys, welcome back to my channel. যেমনটা বলেছিলাম, সন্ধ্যাবেলায় কিন্তু চা টিফিন করে সবাই মিলে চলে এলাম মেলায়। আর গাইস, দেখতেই পাচ্ছ, সবাই কিন্তু আমরা same colour dress পরে এসেছি, পার্পল কালার। তো দেখো, এটা কোনো প্ল্যানিং না, জাস্ট এমনিতেই হয়ে গেছে। তো ভিডিও কীরকম কালো কালো আসছে দেখতেই পাচ্ছ। তো গাইস, মেলাতে এসে দেখি এতটা পরিমাণ ভিড়, বৃষ্টি, গরম, মানে যা তা অবস্থা। আর ফোনটা বের করে যে ভিডিও করব সেটাও আমার দ্বারা পসিবল হচ্ছিল না। কিন্তু গাইস, শুধুমাত্র তোমাদের জন্য আমি লাস্ট অবধি ভিডিও করেছি যতটা পেরেছি। তো তোমাদেরকে তার জন্য কি করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে মেলাতে কারা কারা এসছো। আর এখানে তো মানুষ অবধি হারিয়ে যাচ্ছে, অ্যানাউন্স শুনে নাও। তো গাইস, চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, এনজয় করো, আশা করছি খুবই ভালো লাগবে।